আজকে আপনার ভাইয়া খেতে চেয়েছে রুই মাছ দিয়ে পটলের রান্না। তো কি আর করা, অনেক কিছু রান্না করেছি, তারপরেও মনে হলো যেহেতু সে খেতে চেয়েছে তো রান্নাটা করেই ফেলি। যদিও সে কখনো কোনো কিছু খেতে চায় না, আমি যেটাই রান্না করি সেটাই খাই। এই পাশে মাছটা ভেজে নিচ্ছি আর এই পাশে আমি পটলটা কষিয়ে নিই, তাহলে একসাথে হয়ে যাবে। ভালোবাসার মানুষগুলো কোনো কিছু খেতে চাইলে মনে হয় কখন করে দেব। একই সাথে আমার হয়ে যাচ্ছে এদিকে মাছ ভাজা আর এইদিকে পটল কষানো। এখনও বৃষ্টি হচ্ছে আজকে। মাছ রান্নাটা আমার প্রায় হয়ে আসছে, আর একটু হবে। আমার রান্না অলমোস্ট শেষ, এখন আমি বাটিতে ঢেলে নেব। আজকের আপনাদের ভাইয়ার পছন্দের ডিশ রেডি। যদিও সে এইভাবে খেতে চায় না, হঠাৎই আজকে তার কেন ইচ্ছে হলো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আর আপনাদের যদি কোনো পছন্দের রেসিপি থাকে তাহলে বলবেন, অবশ্যই আমি শেয়ার করব। ধন্যবাদ।